ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে ষষ্ঠ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। ত্রৈলোক্য, সংসারে থাকতে গেলে টাকাও তো চাই, সঞ্চয়ও চাই। পাঁচটা দান ধ্যান। শ্রীরামকৃষ্ণ, কি আগে টাকা সঞ্চয় করে তবে ঈশ্বর, আর দান ধ্যান দয়া কত? নিজের মেয়ের বিয়েতে হাজার হাজার টাকা খরচ, আর পাশের বাড়িতে খেতে খেতে পাচ্ছে না, তাদের দুটি চাল দিতে কষ্ট হয়, অনেক হিসেব করে দিতে হয়, খেতে পাচ্ছে না লোকে, তার কি হবে? ও শালারা মরুক আর বাঁচুক, আমি আর আমার বাড়ির সকলে ভালো থাকলেই হলো। মুখে বলে সর্বজীবে দয়া। ত্রৈলোক্য, সংসারে তো ভালো লোক আছে, পুণ্ডরীক বিদ্যানিধি চৈতন্যদেবের ভক্ত, তিনি তো সংসারে ছিলেন। শ্রীরামকৃষ্ণ, তার গলা পর্যন্ত মদ খাওয়া ছিল, যদি আর একটু খেত তাহলে আর সংসার করতে পারত না। ত্রৈলোক্য চুপ করিয়া রহিলেন। মাস্টার গিরিশকে জনান্তিকে বলিতেছেন, তাহলে উনি যা লিখেছেন ঠিক নয়। গিরিশ, তাহলে আপনি যা লিখেছেন ও কথা ঠিক না। ত্রৈলোক্য, কেন? সংসারে ধর্ম হয় উনি কি মানেন না? সংসারে যে ধর্ম হয় উনি কি মানেন না? শ্রীরামকৃষ্ণ, হয়, কিন্তু জ্ঞান লাভ করে থাকতে হয়, ভগবানকে লাভ করে থাকতে হয়। তখন কলঙ্ক সাগরে ভাসে, তবু কলঙ্ক না লাগে গায়ে, তখন পাকাল মাছের মতো থাকতে পারে। ঈশ্বর লাভের পর যে সংসার সে বিদ্যার সংসার, কামিনী কাঞ্চন তাতে নাই, কেবল ভক্তি, ভক্ত আর ভগবান। আমারও মাগ আছে, ঘরে ঘটিবাটিও আছে, হরে পেলাদের খাইয়ে দিই। আবার যখন হাবিব মা এরা আসে, এদের জন্যও ভাবি। জয় ঠাকুর। জয় ঠাকুর।